অর্থের কি অর্থ? এক পর্যটক একদিন এমন একটি শহরে বেড়াতে এলেন যেখানে পুরো শহরটি ধার দেনায় ডুবেছিল। তো পর্যটক ভদ্রলোক 500 টাকার একটি নোট হোটেলের কাউন্টারে দিয়ে বললেন, আমি আপনার হোটেলের ভিতরে যাচ্ছি, দেখি কামরা পছন্দ হয় কিনা। হোটেল মালিক সঙ্গে সঙ্গে ঘিওয়ালার নিকট দৌড়ালেন, 500 টাকা দিয়ে পুরনো হিসাব মিটিয়ে দিলেন। ঘিওয়ালা টাকা হাতে পেয়ে দৌড়ালেন দুধওয়ালার কাছে আর পৌঁছে 500 টাকা দিয়ে তার হিসাব চুকিয়ে দিলেন। দুধওয়ালা গেলেন গাওয়ালার নিকট, তাকে 500 টাকা দিয়ে তার ধার শোধ করে দিলেন। গাওয়ালা দৌড়ে গেলেন ঘাসওয়ালার কাছে, তাকে 500 টাকা দিয়ে তার হিসাব মিটিয়ে দিলেন। ঘাসওয়ালা টাকা হাতে আসতেই ওই হোটেলে দৌড়ে এলেন। ওখানে তিনি মাঝে মাঝে খাবার খেতেন। হোটেলের মালিককে সেই 500 টাকা দিয়ে তিনি হাঁপ ছাড়লেন। কিছুক্ষণ পরে পর্যটক ভদ্রলোক ফিরে এলেন। তিনি 500 টাকার নোটটি ফিরিয়ে নিয়ে বললেন, সরি, কোনো রুম পছন্দ হলো না, না কেউ কিছু নিল, না কেউ কিছু দিল, অথচ সবারই হিসাব চুকে গেল। গোলমালটা কোথায়? আসলে কোথাও কোনো গোলমাল নেই, সবারই ভুল ধারণা টাকা আমার। কিন্তু বাস্তবতা হচ্ছে পৃথিবীতে খালি এসেছেন, খালি হাতেই ফিরে যেতে হবে।